রাজনৈতিকভাবে যে জিনিসটা সাপোর্ট করে ওটার ওনার অধিকার আছে, বাট আমি এই জিনিসটা ইয়া করতেছি, মানে সাপোর্ট করি না। আরেকটা হচ্ছে নতুন সংবিধান কেন দরকার? আমি অ্যাকচুয়ালি নতুন সংবিধানের পক্ষে, এবং ইসলামী দলগুলোর সাথে উনি কয়েকটা মিটিং করেছেন। তাদের মেইন প্ল্যান ছিল হচ্ছে ইসলামী দলগুলো এবং ছাত্রদের যে দলটা হবে এটা দিয়ে তারা পরবর্তীতে নির্বাচনে তারাই ক্ষমতায় যাবে এবং বিএনপি তারা চলে ফেলে দিবে হচ্ছে।
সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সম্পর্কে এরই মধ্যে দুটি ধারণা বা দুটি মতবাদ মোটামুটি প্রতিষ্ঠিত হয়েছে। একটি হচ্ছে তিনি জামায়াতে ইসলামীকে, হিজবুত তাহরিরকে অথবা স্বাধীনতা বিরোধী শক্তিকে তিনি প্যাট্রোনাইজ করছেন, তাদের হাতকে শক্তিশালী করছেন, তাদের সঙ্গে একই সাথে কাজ করার চেষ্টা করছেন, তাদেরকে বাংলাদেশের ক্ষমতায় আনার একটা দুরভিসন্ধি তার মধ্যে রয়েছে।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে নতুন তথ্য ফাঁস হচ্ছে। যদিও তিনি বিএনপি নেত্রী খালেদা জিয়ার সাথে দেখা করেছেন, কিন্তু আলোচনায় আসতেছে এবং ভারতীয় পত্রিকারা প্রকাশ করতেছে এবং সাবেক একজন সেনা সদস্য তিনিও বলেছেন যে সেনাপ্রধান নাকি গোপনে ইসলামিক দলগুলোকে ক্ষমতায় আনার চেষ্টা করছে, বিএনপিকে বিরোধী দল বানিয়ে দিবে। প্রিয় দর্শক, এমন তথ্য শোনা যাচ্ছে, ভারতীয় মিডিয়া প্রকাশ করছে। সেটা অথবা বিশ্বাস যদি নাও করি, বাংলাদেশের একজন সেনা সদস্য এই একই তথ্য দিয়েছেন। প্রিয় দর্শক, আমরা তার আলোচনা শুনবো এবং ভারতীয় মিডিয়ার কথাগুলো শুনবো, বুঝতে পারবো সেনাবাহিনীর এই যে প্রধান জেনারেল ওয়াকার, তার ষড়যন্ত্র কতটা সূক্ষ্ম।
আপনি যেটা বলেছিলেন যে শেখ মুজিবুর রহমানের এটা নিয়ে কিছু কন্ট্রোভার্সি আছে। আমরা তো তৎকালীন প্রথম প্রেসিডেন্ট যে নজরুল ইসলাম, ওনার একটা মেল লেখা বইতে কিন্তু আমরা জিনিসটা পেয়েছি যে উনি অ্যাকচুয়ালি স্বাধীনতা চাননি এবং যখন সবাই ওনাকে রিকোয়েস্ট করেছেন স্বাধীনতার একটা ঘোষণা বা লিখিত দিতে, উনি ওটা না দিয়ে উনি কারাগার বরণ করেছেন। সো এখানে কোনো কন্ট্রোভার্সির কোনো কিছু নাই। এটা আরো অনেকের লেখার মাধ্যমে, আমি যেহেতু এটা নিয়ে প্রিপারেশন নিয়ে আসি নাই, আরো অনেকের লেখার মাধ্যমে এটা প্রুফ। এবং পরবর্তীতে আমরা যদি সেই আমলে সিরাজ শিকদারের ঘটনাটা কয়েকদিন আগেই বোধহয় বর্ষপূর্তি হয়েছে, যে উনি সিরাজ শিকদার হচ্ছে শেখ মুজিবের শাসন আমলে প্রথম ক্রসফায়ারের শিকার, এবং উনি দম্ভরে পরবর্তীতে সংসদে বলেছিলেন আজ কোথায় সেনা সিরাজ শিকদার। উনি এই কি বলে এই সংবিধানের অধীনেই উনি বাকশাল তৈরি করেছিলেন, সংবাদপত্রের স্বাধীনতা হরণ করেছিলেন, এবং যখন তাকে জনগণ প্লাস মুক্তিযোদ্ধার একটা অংশ যখন তাকে হত্যা করে, তখন লোকজন, বাংলাদেশের লোকজন উল্লাস করেছিল, মিষ্টি বিতরণ করেছিল, এবং আওয়ামী লীগের এই যারা ডেডিকেটেড তারা কেউই ওখানে লাশটা দেখতেও যান নাই, সবাই ভারতে পালিয়ে গেছে। এবং যেটা রিপিট হয়েছে এই 2024-এ অ্যাগেইন, তারা সবাই ভারতে পালিয়ে গেছে, তখন শেখ হাসিনা পালিয়ে যায়। সো এখানে শেখ মুজিবুর রহমানকে এখনো আপনি আশরাফ ভাই বড় করার চেষ্টা করছেন, এটাতে একটু দুঃখই পেলাম। ঠিক আছে, ওনার অবশ্যই রাজনৈতিকভাবে যে জিনিসটা সাপোর্ট করা ওটার ওনার অধিকার আছে, বাট আমি এই জিনিসটা ইয়া করতে মানে সাপোর্ট করি না। আরেকটা হচ্ছে নতুন সংবিধান কেন দরকার? আমি অ্যাকচুয়ালি নতুন সংবিধানের পক্ষে। এইটাই হচ্ছে গণতন্ত্র। আমি মনে করি যে 5ই আগস্টের পরেই যদি একটা স্যাবোটাজ না হইতো, আমি এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের আলোচনা এসেছে, আমিও আলোচনা করেছি যে যখন এই আন্দোলনটা হয় এরপরেই major general Hamid DG, তৎকালীন ডিজি ডিজিএফআই এবং আসিফ নজরুল এরা মিলে এবং জেনারেল ওয়াকার মিলে একটা স্যাবোটাজ করেছে, যার ফলে আমরা এই সংবিধানের যে বিপ্লবী সরকার একটা করা, ওইটা করা সম্ভব হয় নাই। আমরা যে এই ফ্যাসিস্ট হাসিনার যে প্রেসিডেন্ট চুপ্পু, তার আন্ডারে গিয়েই সবাই, যেহেতু ছাত্ররা বয়স কম, তারা ইনএক্সপিরিয়েন্স, তাদের পলিটিক্যাল গুরু ভেবেছিল যেহেতু তাদের শিক্ষক হচ্ছেন আসিফ নজরুল, বাট উনি তাদেরকে মিসগাইড করেছেন, এটা আমার কাছে ক্লিয়ার। সো এই সময়ে যদি ওই তখনই যদি এই সংবিধানটাকে ছুঁড়ে ফেলা দিত হয়ে যেত, তাহলে আর কোনো প্রশ্ন থাকতো না। কিন্তু এই ভুলটার খেসারত দিতে এখন ছাত্ররা এসেছিল 31 ডিসেম্বরে, কিন্তু এর মধ্যে যেটা হয়, পলিটিক্যাল গ্রাউন্ড সবসময় আপস অ্যান্ড ডাউনের মধ্যে থাকে। সো এই সময়ের ভিতরে পলিটিক্যাল পার্টিগুলা কিছু গ্রাউন্ড রিয়েলিটি যেটা আছে তাদের গ্রাউন্ডে, এবং আমি যেটা বলি, যখন এর আগে আমি কয়েকটা ইয়াতে বলেছি যে যখন এই আন্দোলনটা যখন হয়েছে তারপরেই ইনিশিয়ালি ছাত্ররা একটা নতুন রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করেছে এবং তখন জেনারেল ওয়াকার এ ব্যাপারে সাপোর্ট করেছে এবং ইসলামী দলগুলোর সাথে উনি কয়েকটা মিটিং করেছেন। তাদের মেইন প্ল্যান ছিল হচ্ছে ইসলামী দলগুলো এবং ছাত্রদের যে দলটা হবে এটা দিয়ে তারা পরবর্তীতে নির্বাচনে তারাই ক্ষমতায় যাবে এবং বিএনপি তারা ফেলে দিবে হচ্ছে বিরোধী দলের ইয়াতে। কিন্তু গ্রাউন্ড রিয়েলিটি হচ্ছে যখন ছাত্ররা এ ব্যাপারে একটা পুলিশ থেকে একটা চিঠিও বেরিয়েছিল যে তারা যখন ছাত্ররা যখন বিভিন্ন ডিস্ট্রিক্টে যাবে তাদেরকে সাপোর্ট করবে ওখানকার, they will get police protocol, যেটা নিয়ে আমি কথা বলেছিলাম যে পাশের দেশের কেজরিওয়াল যখন সরকারি চাকরি ছেড়ে দিয়ে একটা তাদের আম আদমি পার্টি যখন করে তখন কিন্তু কোনো গোয়েন্দা সংস্থা তাদেরকে সাপোর্ট করে না। সো ইতিহাসে বাংলাদেশের অনেকগুলো বড় দলের আছে যে ক্ষমতায় থাকা অবস্থায় কিংস পার্টি হয়েছে। এই উদাহরণটা যেহেতু হয়েছে, অতএব ছাত্রদেরকে এই জিনিসটা নিতে হবে, আমি এটা বিশ্বাস করি না। তাহলে ওই দলগুলো থেকে what we are getting new, একই জিনিস আমরা পেয়ে গেলাম। সো ওই তখন যখন এরা যেহেতু হয়নি, ছাত্রদেরকে এই ট্র্যাপটা দেওয়ার ফলে ছাত্ররা তখন সংবিধানটাকে ছুঁড়ে ফেলে দিতে পারেনি। এবং বর্তমানে এই রিয়েলিটিটা যখন তারা বুঝতে পেরেছে, তখন যখন 31st এসেছে, তখন অন্যান্য রাজনৈতিক দলগুলা এখানে স্টেক হোল্ডার হিসেবে হাজির হয়েছে। কারণ তাদেরও যে কি অবদান যেটা ছিল, তারা দীর্ঘ সময়ে আন্দোলন করে এই ফ্যাসিস্ট হাসিনার ভিতরে একটা সিচুয়েশন গ্রাউন্ড তৈরি করেছিল, যেটার ফাইনাল অ্যাসল্টে ছাত্ররা এই বিজয়টা এনে দিয়েছে। সো আমি মনে করি যে এই বর্তমান গ্রাউন্ড রিয়েলিটিতে সরকার যেটা ডিসিশনটা নিয়েছে যে সবগুলো রাজনৈতিক দলের মতামত এই মুহূর্তে নিতে হবে, otherwise there will be chaos. আমি ছাত্রদেরকে বলবো যে বর্তমান এই যে নতুন একটা সংবিধান হতে হবে, এই ইয়াটা 15 তারিখের মধ্যে যেটা, এটা এখন সমস্ত রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতে হইতে হবে। সরকার যেটা করেছে একটা কেওয়াসকে কন্ট্রোল করেছে, মানে এটা হচ্ছে ছাত্রদের ইনিশিয়ালি একটা ভুলের খেসারত। সো আমি মনে করি যে বর্তমানে এই সংবিধানকে যদি সবাই ঐক্যমত্যের ভিত্তিতে ছুড়ে ফেলে দিয়ে নতুন ভাবে লেখে, আমি সংবিধান বিশেষজ্ঞ নই, কিন্তু আমি যে জিনিসটা বুঝি, যে জিনিসটা হচ্ছে জেনারেল ওয়াকারও কয়েকদিন আগে বলেছে ইয়ার প্রথম আলোর ইয়াতে যে প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর এর মধ্যে একটা ভারসাম্য।
আসসালামু আলাইকুম। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সম্পর্কে এরই মধ্যে দুটি ধারণা বা দুটি মতবাদ মোটামুটি প্রতিষ্ঠিত হয়েছে। একটি হচ্ছে তিনি জামাতে ইসলামীকে, হিজবুত তাহরিরকে অথবা স্বাধীনতা বিরোধী শক্তিকে তিনি প্যাট্রোনাইজ করছেন, তাদের হাতকে শক্তিশালী করছেন, তাদের সঙ্গে একই সাথে কাজ করার চেষ্টা করছেন, তাদেরকে বাংলাদেশের ক্ষমতায় আনার একটা দুরভিসন্ধি তার মধ্যে রয়েছে। আর অন্যদিকে হচ্ছে একেবারে বিপরীত, তিনি ভারতের তাবেদারি করছেন, ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী চলছেন এবং আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠার জন্য তিনি কাজ করছেন। এবং এই যে দুটি মতবাদ প্রতিষ্ঠিত হয়েছে, তার পক্ষে বিপক্ষে নানান ধরনের যুক্তি রয়েছে। যেসব যুক্তি পক্ষ বিপক্ষে যুক্তির মধ্য দিয়ে দুটি ধারণা সম্পর্কে মানুষ যার যার অবস্থান নিতে পারে, এমন একটা অবস্থায় সেনাবাহিনী প্রধান রয়েছেন। যেহেতু তিনি এখন সময়ের সবচেয়ে আলোচিত ব্যক্তি ডক্টর ইউনূসের পাশাপাশি বাংলাদেশকে ভয়ঙ্কর ভয়ঙ্কর একটা রক্তাক্ত অধ্যায় থেকে তিনি উদ্ধার করেছেন। এখন তিনি কি করতে যাচ্ছেন সেদিকে সবার দৃষ্টি। নতুন করে যেটি আলোচনা চলছে তা হচ্ছে খালেদা জিয়ার সঙ্গে তার যে 43 মিনিটের বৈঠক বলি বা আলোচনা বলি, সাক্ষাতের মধ্য দিয়ে সেখানে কি আলোচনা হলো, কি ধরনের কথাবার্তা হলো, নানান ধরনের গুঞ্জন, নানান ধরনের কৌতূহল, প্রশ্ন। এ বিষয়ে আমি নিজেও আপনাদের সঙ্গে কথা বলেছি আপনাদের সামনে। এখন এ বিষয়ে আসলে আন্তঃবাহিনী সশস্ত্র বাহিনীর জনসংযোগ পরিদপ্তর ISPR থেকে ফর্মালি কোনো স্টেটমেন্ট দেওয়া হয়নি।
বিভিন্ন গণমাধ্যমের পক্ষ থেকে তাদের সাথে যোগাযোগ করা হয়েছিল, কী ধরনের আলোচনা হলো, তারা স্রেফ জানিয়ে দিয়েছে যে এটি আসলে সৌজন্য সাক্ষাৎ, কিন্তু আমরা তো আসলে সহজে এটি মেনে নিতে পারছি না। যাই হোক, 43 মিনিটে এই আলোচনায় যে বিষয়গুলো মানুষ বিশ্লেষণ করার চেষ্টা করছেন, যে বিষয়গুলো বেরিয়ে আসছে নানান মতামতের ভিত্তিতে, এক নম্বর হচ্ছে তিনি ছাত্র সমন্বয়কদের পছন্দ করছেন না, ছাত্র সমন্বয়কদের মাধ্যমে নতুন কোনো দলের যাতে কোনো ধরনের উত্থান ঘটতে না পারে সে ধরনের কোনো মেসেজ খালেদা জিয়াকে দিয়েছেন কিনা, অথবা খালেদা জিয়ার বা বিএনপির যে বর্তমান অবস্থান সমন্বয়কদের বিরুদ্ধে সেই বিষয়ে তার সমর্থনের কথা তিনি জানিয়েছেন কিনা। আলোচনায় বর্তমান সরকারের যে নানান ধরনের ব্যর্থতা, নানান ধরনের বিশৃঙ্খলা, সে বিষয়ে তিনি তার মতামত বিএনপির কাছে তুলে ধরেছেন খালেদা জিয়ার মাধ্যমে। এবং যে বিষয়টি খুব বড় আকারে আসছে, গত কয়েকদিন আগে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি যে বাংলাদেশ সফর করে গেলেন, সেই সফরের মাঝখানে কোনো ধরনের শিডিউল ছাড়া বিক্রম মিশ্রি নাকি আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে বৈঠক করেছেন এবং এটি ওপেন সিক্রেট করেছেন, কিন্তু কি কথা হয়েছে তা আমরা কেউ নিশ্চিত নই। এবং ওয়াকারুজ্জামান সেনা প্রধানের সঙ্গে বৈঠক করে ভারতের পক্ষ থেকে যে ধরনের মেসেজ তিনি পৌঁছে দিয়েছেন সেগুলোই নাকি তিনি বাস্তবায়নের চেষ্টা করছেন এবং সেইগুলো নিয়েই খালেদা জিয়ার সঙ্গে কথা বলেছেন, এরকম বিষয় আলোচনা আসছে। আর যেটি আসছে যে দ্রুত নির্বাচন দেওয়া যায় কিনা, যেহেতু বিএনপি দ্রুত নির্বাচন চাইছে, তাদের সাথে একমত পোষণ করে আগামী নির্বাচনের সম্ভাব্য তারিখটি কবে নাগাদ হতে পারে সে বিষয়ে হয়তো মতামত নেওয়ার চেষ্টা করা হয়েছে সেনা প্রধানের পক্ষ থেকে, অথবা তিনিও তার নিজের মতামত দিয়েছেন। এর আগে রয়টার্সের কাছে তিনি নিজের যে মন্তব্য তুলে ধরেছিলেন যে 18 মাসের মধ্যে নির্বাচন হতে পারে, সেপ্টেম্বরে এই সাক্ষাৎকারটি দিয়েছিলেন। পরবর্তীতে গত বিজয় দিবসে 16 ডিসেম্বরে আমাদের প্রধান উপদেষ্টা যে সম্ভাব্য একটি টাইম ফ্রেমের কথা জানিয়েছেন 2025-এর শেষে অথবা 2026-এর প্রথমার্ধে, সেখান থেকে তাদের বা সেনাপ্রধানের যে আকাঙ্ক্ষা সেটির সাথে মিলে যায়, সেটিকে সামনে রেখে ডিসেম্বরের মধ্যে 2025-এর ডিসেম্বরের মধ্যে কতটা দ্রুত নির্বাচন করা যায় সে বিষয়ে হয়তো তিনি আলোচনা করে থাকতে পারেন। আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগের বিষয়েও আলোচনা হয়েছে। এ ধরনের গুঞ্জন, এ ধরনের ধারণা অনেকের পক্ষ থেকে উঠে আসছে এবং আমি নিজেও এই বিষয়ে কথা বলেছি। বিদেশে যাওয়ার কথা রয়েছে চিকিৎসার জন্য আগামী সোমবার খালেদা জিয়ার, এবং -2 ফর্মুলা থেকে তিনি বিদেশে গেলে আর ফিরে আসতে পারবেন কি পারবেন না সে বিষয়ে নানান ধরনের গুঞ্জন রয়েছে। সেদিক থেকে কি সেনাপ্রধান কোনো ধরনের নিশ্চয়তা দিতে গেছেন যে না তিনি যেতে পারেন অথবা যাওয়ার দরকার নেই, এ ধরনের কোনো মন্তব্য করেছেন কিনা, এই ধরনের কোনো আলোচনা হয়েছে কিনা, সে বিষয় নিয়েও প্রশ্ন উঠছে। এখন বিষয় হচ্ছে যে এইগুলোর পাশাপাশি ভারতের বিভিন্ন গণমাধ্যমে খালেদা জিয়ার সঙ্গে সেনাপ্রধানের যে সাক্ষাৎ, সেটিকে কিন্তু বেশ গুরুত্বের সঙ্গেই দেখা হচ্ছে। এই ধরনের মানে এটিকে নিয়ে নানান ধরনের মন্তব্য এর মধ্যে বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। যেমন ভারতের বহুল প্রচারিত গণমাধ্যম আনন্দবাজারে যেটি রাখা হয়েছে একটি রিপোর্টকে কেন্দ্র করে এ বিষয়ে রিপোর্টটি হয়েছে। সেখানে বলা হচ্ছে যে ক্ষমতায় টিকে থাকার জন্য ইউনূস সরকার নানা টালবাহানা করে জাতীয় সংসদের নির্বাচন পিছিয়ে দিচ্ছে বলে এরই মধ্যে অভিযোগ তুলেছে খালেদার দল। এই অস্থির পরিস্থিতিতে বাংলাদেশে আবার সেনার ভূমিকা মানে সেনাবাহিনীর ভূমিকা গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে বলে অনেকে মনে করছেন। হাসিনা পরবর্তী পরিস্থিতিতে বাংলাদেশের অভ্যন্তরীণ অস্থিরতা নিয়ন্ত্রণে রাখতে জেনারেল ওয়াকারের ভূমিকা প্রশংসিত হয়েছে। ব্রিটেনের প্রখ্যাত কিংস কলেজের এই প্রাক্তনী বা সাবেক শিক্ষার্থী বা ছাত্র একসময় হাসিনার প্রিন্সিপাল স্টাফ অফিসার ছিলেন। দ্রুত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে তিনি সিদ্ধহস্ত। খালেদার সঙ্গে তার বৈঠক নিয়ে শুরু হয়েছে জল্পনা। মানে মূল মেসেজটা দেওয়ার চেষ্টা করেছে আনন্দবাজারের রিপোর্টের মাধ্যমে ভারতের পক্ষ থেকে। আবার এর আগে যেহেতু প্রথম আলোর সঙ্গে সেনাপ্রধানের একটি সাক্ষাৎকার প্রকাশ হয়েছে প্রথম আলোতে, সেখানে ভারত প্রসঙ্গে মন্তব্য করা হয়েছে যে ভারত এবং বাংলাদেশ দুই দেশেরই দুই দেশের স্বার্থে একে অপরকে প্রয়োজন। সেটিকে কেন্দ্র করে আবার হিন্দুস্তান টাইমস যেই ধারণা দেওয়ার চেষ্টা করেছে তাদের একটি রিপোর্টে, সেখানে বলা হচ্ছে যে বুধবার বাংলাদেশে একটি নেতৃস্থানীয় বাংলা পত্রিকায় প্রকাশিত বাংলাদেশ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের একটি সাক্ষাৎকারে ভারতে হাসিনার উপস্থিতি এবং বাংলাদেশে প্রত্যর্পণের অনুরোধের কথা বলা হয়নি। আসলে প্রথম আলোর এই সাক্ষাৎকারে সেনাপ্রধান এই বিষয়ে কোনো মন্তব্যই করেননি। যেহেতু কোনো মন্তব্য করেননি, এটা নিয়ে আবার হিন্দুস্তান টাইমস কীভাবে তাদের মন গড়া ব্যাখ্যা দিচ্ছেন এটি আমরা ঠিক বুঝতে পারছি না। সেখানে দুই দেশের সম্পর্কে কথা বলেছেন, আগামী দিনে ন্যায্যতা ভিত্তিক দুই দেশের সম্পর্ক নির্ধারিত হবে এ বিষয়ে কথা বলেছেন। মোদ্দা কথা, সেনাপ্রধান নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ, তাতে কোনো সন্দেহ নেই। এবং আমার ব্যক্তিগত মতামত যেটি, যে বিষয়গুলো আলোচনায় এসেছে, নানান বিষয়ে গুঞ্জন চলছে, তার কোনোটি আমি নেগেটিভলি নিতে চাই না, অবশ্যই সবকটি আমি ইতিবাচকভাবে নিতে চাই।
এবং প্রথমেই বলছিলাম যে জামাতের বা হিজবুত তাহরির পক্ষে সেনাপ্রধান কাজ করছেন, এরকম একটি মতবাদ দাঁড়িয়েছে। কেন এরকমটা মনে করা হয়? 5ই আগস্ট যখন শেখ হাসিনা পালিয়ে গেলেন, তখন সাংবাদিকদের সামনে তিনি যে কথাবার্তাগুলো বলছিলেন, নিজের অবস্থানের কথা তুলে ধরে, সেখানে প্রশ্ন ছিল যে সেনানিবাসে বৈঠকে কোন কোন দল অবস্থান নিয়েছে, তার মুখ থেকে জামাতের প্রসঙ্গে প্রথমে বেরিয়ে এসেছিল যে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান বৈঠকে উপস্থিত ছিলেন। আরও নানান বিষয়ে তাকে মেলানোর চেষ্টা করা হচ্ছে, যেহেতু শেখ হাসিনা পালিয়ে গেছেন বা সেনাবাহিনীর কারণেই তাকে পালাতে হয়েছে, এরকম একটি ধারণা আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে। সেই জায়গা থেকে তার বিরুদ্ধে অনেক রংচং দেওয়ার চেষ্টা করছেন। তিনি স্বাধীনতা বিরোধী পরিবার থেকে এসেছেন, স্বাধীনতা বিরোধী পরিবার তার জন্ম। আবার যেটি বলা হচ্ছে যে ভারতের দাবিদারি করছেন, সেই জায়গা থেকে সেনাপ্রধানের যে অবস্থান, আমরা অন্তত দেশের গণতন্ত্রের স্বার্থে তার যে প্রচেষ্টা, সেটিকে আবার ভালো চোখে অনেকে নিচ্ছে না। এবং দ্রুত নির্বাচনের কথা তিনি উল্লেখ করেছেন, দ্রুত নির্বাচনের বিরোধী যারা, তারা আবার এটি প্রচার করার চেষ্টা করছেন তিনি ভারতের তাবেদার। যেটিই হোক, এই মতবাদের পক্ষে বিপক্ষে আমি আপাতত কোনো ব্যাখ্যা দিচ্ছি না। তবে খালেদা জিয়ার সঙ্গে তার যে বৈঠক, এটি নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ, আমি আবারও বলছি। এবং যে আলোচনাই হোক, আমার বিশ্বাস, আমার সমীকরণ, ইকুয়েশন, ফোরকাস্টিং যাই বলুন না কেন, সেটি হচ্ছে যা আলোচনা হয়েছে নিঃসন্দেহে দেশের ভালোর জন্য আলোচনা হয়েছে এবং নানান সমীকরণ থেকে আমি পরবর্তীতে মেলানোর চেষ্টা করবো নিশ্চয়ই সেনাপ্রধান আসলে কোন দিকে রয়েছেন। এখনো পর্যন্ত আমি মনে করি সেনা প্রধান দেশের মানুষের পক্ষে অবস্থান নিয়েছেন।
আসসালামু আলাইকুম। জাস্ট আমি কাজের এখানে আসছি, একটু পরে আমার কাজ শুরু হবে। তাই আমি ভাবলাম যে একটু সময় যেহেতু আছে, আমি একটা বিষয় নিয়ে একটু কথা বলবো। সেটা হচ্ছে, আমি আজকে হাসিনা ডাক্তারের শোতে ছিলাম, ওখানে জিনিসটা বলেছি। সেটা হচ্ছে আমাদের একটা স্ট্রং ক্যাম্পেইন করা উচিত। সেটা হচ্ছে আমাদের দেশের গণতন্ত্রের সুবিধার্থে। আমাদের দেশে যখনই যে সরকারই আসুক, নির্বাচনের মাধ্যমে যারা আসবে তাদেরকেই এই ক্যাম্পেইনটা অ্যাকচুয়ালি কোনো পার্টিকুলার গোয়েন্দা পার্টিকুলার রাজনৈতিক দলকে হেল্প করবে না, বাট এটা যদি আমরা ক্যাম্পেইনটা করতে পারি তাহলে সেটা হচ্ছে আমাদের দেশের গণতান্ত্রিক চর্চাটা সঠিকভাবে হবে। সেটা হচ্ছে আমরা একটা ক্যাম্পেইন করব যে আমরা চাই না আমাদের কোনো গোয়েন্দা সংস্থা, যেটা মেইনলি ডিজিএফআই, এনএসআই, তারা কোনো রাজনৈতিক দল তৈরি করুক সরকারের পক্ষে বা কোনো ভেস্টেড গ্রুপের পক্ষে।
তারা যেন মানে এটা তারা এই যে আমরা অতীতে দেখেছি বিএনএম করেছে, তৃণমূল, বিএনপি করেছে, এটা আমাদের গোয়েন্দা সংস্থাগুলোর হাত ছিল। সো আমরা এই মুহূর্তে এমন গোয়েন্দা সংস্থা চাই, সেটা হচ্ছে যারা তাদের চার্টার অফ ডিউটি নিয়ে কাজ করবে। গোয়েন্দা সংস্থা চার্টার অফ ডিউটি কি? তারা হচ্ছে দেশের সার্বভৌমত্ব, এটা হচ্ছে দেশের ভিতরে, এবং ইন্টেলিজেন্স মানে দেশের বাইরে যেটা, এবং কাউন্টার ইন্টেলিজেন্স যেটা দেশের ভিতরে শত্রু কোনো এজেন্ট আছে কিনা বা তাদের কোনো অ্যাক্টিভিটিস আছে কিনা, এইটা বের করা। হ্যাঁ, এই নর্মালি দেশের মানে প্রতিবেশী দেশগুলো যারা এসপিওনাজ করতে চায় তারা করে কি, political leadership, military leadership, others, এদেরকে খোঁজ খবর রাখতে হবে। কিন্তু কোনো রাজনৈতিক দলকে গঠন করা, কাউকে ফান্ডিং করা, আমি এর আগে অনেকবার বলেছি যে ইসলামিক দলগুলোকে ফান্ডিং করতেছে গোয়েন্দা সংস্থা। তারপরে একটা নতুন দল যখন গঠন হয়, যেমন এখন কতগুলা নতুন দল হচ্ছে, তো কিছু কিছু লোকজনকে বলবে যে তোমাকে এই দল তোমাকে এই সহায়তা দিচ্ছে না, তুমি এত কাজ করলা ডেডিকেটেড, অতএব তোমার যে মামলাগুলো আমি ছাড়াই নিয়ে যাবো ইয়াতে, তুমি এসে এই দলে জয়েন করো। এই ক্যাম্পেইনটা আমাদের স্ট্রংলি করতে হবে। আমি আশা করি এই ভিডিওটা, আমি নর্মালি বলি না ভিডিও শেয়ার করেন, এই ভিডিওটা আপনারা একটু শেয়ার করবেন যে আমরা চাই আমাদের গোয়েন্দা সংস্থা কোনো রাজনৈতিক দলের মধ্যে ইন্টারফেয়ার করবে না, এবং যদি ইন্টারফেয়ার করে, আমরা যদি প্রমাণ পাই, আমি যদি প্রমাণ পাই, আমি এটা এক্সপোজ করব। তার যত ভালো রিপুটেশনই হোক না কেন গোয়েন্দা সংস্থা হিসাবে, সে এটা ক্লিয়ার যে দেশের সংবিধান আমাদেরকে সমুন্নত করার কথা। আপনারা যারা চাকরি করতেছেন, আমরা যখন চাকরি করতেছি অ্যাজ এ সিভিলিয়ান, একজন দেশের নাগরিক হিসাবে আমাদের কাজ হচ্ছে সংবিধানকে সমুন্নত করা। এটা নতুন সংবিধানই হোক বা পুরাতন সংবিধান হোক, সেটা হচ্ছে গোয়েন্দা সংস্থা কখনোই রাজনৈতিক এই সমস্ত জায়গায় ইন্টারফেয়ার করবে না, এবং যদি করে আমরা এটা রুখে দিব। সো আপনি যদি এখন রাজনৈতিক দলের সদস্য হয়ে থাকেন, আপনার যদি কেউ ইন্টেলিজেন্স থেকে এসে বলে আপনার নামে এই মামলাগুলো আছে, মামলাগুলো ছড়াই দিব, আপনারা প্লিজ এটার এভিডেন্স রেখে এটাকে এক্সপোজ করে দেন। আমাকে পাঠাইতে পারেন বা অনলাইন অ্যাক্টিভিটিস বহুত লোকজন আছে এখানে এখন যারা আছে, সবার নামে নাম বলবো না, পিনাকি দাকে পাঠাইতে পারেন, জুলকারনাইনকে পাঠাইতে পারেন, ইলিয়াস হোসেনকে পাঠাইতে পারেন, কনক সরকারকে পাঠাইতে পারেন, কাউকে পাঠাতে, আমাকে পাঠাইতে পারেন। সো আমরা এই জিনিসটা স্ট্রংলি আমি বলতে চাই যে যারা গোয়েন্দা সংস্থায় চাকরি করতেছেন তারা যদি সরকারের বা সরকারের যে কোনো একটা অংশের বা কোনো একটা ভেস্টেড গ্রুপের প্রেসারে পড়ে আপনারা যদি বলেন যে এই নতুন একটা দল গঠন করতে হবে, এটা একটা লিয়াজো, এর মধ্যে টাকা পয়সার লেনদেন এগুলা করতে হবে, তাহলে আপনার স্টেট বলে দেবেন এটা হচ্ছে দেশদ্রোহিতা, যেটা সংবিধানের বিরুদ্ধে। এদেশের একটা ডেমোক্রেটিক কান্ট্রি, এটা হচ্ছে গণতন্ত্র কান্ট্রি, গণতন্ত্রের দেশ। এই গণতন্ত্রের দেশে আপনি গণতন্ত্রকে ম্যানিপুলেট করতেছেন। আমাদের যেটা সরকারি বাহিনী, গোয়েন্দা সংস্থা, আমাদের সবার দায়িত্ব যেটা হচ্ছে দেশে যে সংবিধান আছে সেই অনুযায়ী একটা নির্বাচন হবে, নির্বাচনে যে সরকার আসবে সেই সরকারের আদেশে কাজ করা। বাট সেই সরকার যদি আবার এসে বলে যে তুমি কি একটা নতুন দল গঠন হবে, তাহলে এটা অবৈধ আদেশ। মিলিটারির জন্য যেটা বলতেছি এটা হচ্ছে it's not a good order. আমরা জানি যে আমরা অফিসার হিসেবে সৈনিকরা কোনো অর্ডার আমরা যেটা করবো অফিসাররা ওটা তাদেরকে মানতে হবে, কিন্তু অফিসারদের আমাদেরকে আমাদের ইন্টেলেক্টের জন্য এটা যে আমি ইচ্ছা করলে কোনটা গুড অর্ডার কোনটা ব্যাড অর্ডার আমরা এটা অ্যাসেস করতে পারবো। এবং পরবর্তীতে যদি এটা নিয়ে কোনো আইনি জটিলতা সৃষ্টি হয় তখন আমি ইয়া করতে পারবো যে এটা হচ্ছে এই যে এখন আমরা যেটা ক্যাম্পেইন করতেছি, যারা এই সেনাবাহিনী বা পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী থেকে গুম খুনের সাথে জড়িত ছিল, তারা সরাসরি পরবর্তী যে সরকারি আসুক তারা বলবে যে আমরা এইটার সাথে জড়াবো না। এইটার সাথে ইকুয়ালি কেউ যদি গোয়েন্দা সংস্থাকে বলে যে একটা নতুন দল গঠন হবে, এটার মধ্যে এইভাবে ম্যানিপুলেট করবে, আপনারা না করবেন। কারণ এটা হচ্ছে আপনি যদি সরকার পক্ষ হয়ে কোনো দল গঠন করেন তাহলে এটা হবে দেশদ্রোহিতা, সিম্পল। কারণ আপনি সংবিধানের বিরুদ্ধে কাজ করতেছেন এবং আমাদের যে গণতান্ত্রিক প্রক্রিয়ার বিরুদ্ধে কাজ করতেছেন। So you'll be tagged as a দেশদ্রোহী। It doesn't matter যে আপনার কত রিপুটেশন আছে, আপনি খুব ভালো মানুষ, আপনি কোনো অন্যায় করেন না, ইয়া করেন না, কিন্তু আপনি বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধা প্রদান করেছেন। এটা সেম জিনিস। এর আগে 2017, 2018, 24 এগুলো নির্বাচনে যে সমস্ত ম্যানিপুলেশন হয়েছে, যেগুলো ম্যানিপুলেশন হয়েছে, সেম জিনিস। আপনি এখানে বসে থেকে সরকারি পক্ষে ম্যানিপুলেট করতেছেন, গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধা দান করতেছেন। জাস্ট এটাই আমার বলা ছিল। কিছুক্ষণ পর আমি কাজে চলে যাব। কোনো পয়েন্ট যদি থাকে বলতে পারেন, কোনো একটা যদি কারো যদি কোনো প্রশ্ন থাকে আমি দেখি। আমরা আরো 5 মিনিট আছে। ও ভাই, বর্তমান সরকার স্বৈরাচারের মতো আচরণ করতেছে, 90% লোক বলার পরেও ফারুকিরা টিকে গেল, আগুন লাগলো কিন্তু না নাটক করতেছে। আসিফ নজরুল আইসিটি আইনে রেখে দিয়েছে। ভেরি ট্রু ভাই, আপনার সাথে একমত। বাট কথা হচ্ছে আমাদের আওয়াজ জারি রাখতে হবে। মানে এইটাই আমি আজকে বলেছি, যেটা হচ্ছে দেখেন আপনারা আওয়ামী লীগ সরকারের ফ্যাসিস্ট সরকারের আমলে আমাদেরকে যে কোনো সময় যে কোনো তদন্ত রিপোর্ট একটা দিত, আমাদেরকে খাইতে বাধ্য করা হতো। এবং এখনো কেন এই সরকার আমাদেরকে সেম একটা ভুয়া রিপোর্ট খাইতে বাধ্য করতেছে কেন? কারণ তারা কনফিডেন্ট যে তাদের এই যে সমস্ত আমলা, সুশীল, যত সামরিক ইয়া আছে সবাই আওয়ামী লীগের লোক। সো তারা এখনো বিশ্বাস করতেছে যে তারা এই ভুয়া রিপোর্টটা দিবে, আমাদের খাইতে বাধ্য করা হবে।
এটাই। Thank you very much. কিছুক্ষণ পর আমি কাজে চলে যাব। তো এটাই ক্যাম্পেইন করবেন যে আমরা গোয়েন্দা সংস্থা থেকে যদি আপনি দেশের গণতন্ত্র
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে আসলেও মানে সেনাপ্রধান এরকম করতেছে। যদি করে থাকে আমি খুশি। আমি খুশি কেন? আমি বলি তিনি এটা সফলতা অর্জন করুক। এই যে গত 4-5 মাসে বিএনপি ক্ষমতায় যায় নাই, কিন্তু বিএনপির কথাবার্তা, বিএনপির নেতাকর্মীদের কাজকর্ম আওয়ামী লীগের থেকে আমরা আলাদা দেখতে পাই নাই। অর্থাৎ এটাই স্পষ্ট হয়েছে, ক্ষমতায় গেলে বিএনপি আওয়ামী লীগের মতোই কাজ করবে বা আওয়ামী লীগই হয়ে যাবে। যেভাবে মির্জা ফখরুল কাদেরের দায়িত্ব নিয়ে নিয়েছেন, দেখা যাবে তারেক রহমান হাসিনার দায়িত্ব নিয়ে নিয়েছেন। কারণ যদিও একটু কম বেশ হবে, কিন্তু সেটা তারেক রহমান কম বেশ করতে চাইলেও বিএনপি যে সমস্ত সাধারণ নেতাকর্মীরা রয়েছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, তারা হয়তোবা সেটা থেকে যাবে না, তারা হাসিনাকে ফলো করবে। আমরা এই বিগত এই 5 মাসে এটা যে দেখে আমাদের এটাই মনে হচ্ছে, এবং দর্শকরাও এবং দেশের জনগণও এটাই মনে করে। তো আপনারা আলোচনা শুনেছেন, আপনার বিএনপির মতামত কমেন্ট বক্সে কমেন্ট করবেন।